বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান, আমাদের আম্মা জান, উনি আরবের শ্রেষ্ঠ ধনাঢ্য নারীদের একজন ছিলেন, অনেক অর্থবিত্তশালী ছিলেন। ইতিহাসে এরকম পাওয়া যায়, ওই সময়ে বিল্ডিং হইতো মাটির, মাটির বিল্ডিং হইতো, ওই সময় ওনার বিল্ডিং ছিল মাটির। আর যারা নাকি স্বাভাবিক মধ্যবিত্ত, তাদের ঘর বাড়ি হইতো খেজুরের ছাল বাকল দিয়া বাউন্ডারি হইতো, আর ওনারটা মাটির। উনি এত ধনী ছিলেন। ওনার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুদারাবা চুক্তিতে ব্যবসা করেন। মুদারাবা এটা কাকে বলে? মুদারাবা চুক্তির ব্যবসা এটা হইল একজনের শ্রম আরেকজনের পুঁজি। আমাদের সমাজেও আছে, এক ব্যক্তির অনেক বুদ্ধি আছে, সে ট্যালেন্ট, তার টাকা নাই, আছে না ভাই এরকম মানুষ আছে। আরেক ব্যক্তি তার অনেক টাকা, বাবা মারা গেছে, অনেক সম্পত্তি রেখে গেছে, কিন্তু সে কোনোদিন এই কারোবার করে নাই, ব্যবসা বাণিজ্য করে নাই, বাবার ইয়াতে ছিল, খাইছে দাইছে। তো এই দুইজন ব্যক্তি কিভাবে ব্যবসা করবে? একজন পুঁজি দিবে, আরেকজন খাটবে, এরপরে লভ্যাংশ ভাগ করে নেবে। খুব সুন্দর ব্যবসা এটা। আল্লাহ রসুল বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তখন তো বিবাহ হয় নাই, ওনার সাথে এই ব্যবসাটা করছেন মুদারাবা। বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রোডাক্ট, পণ্য মক্কা থেকে সিরিয়া যাইত। কোথায় যাইত? সিরিয়া। সিরিয়াতে বিক্রি করে উনি ওই টাকাটা আনার পরে লাভ ভাগাভাগি হইত। তো বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুনছেন এইরকম মুহাম্মদ নামের একজন খুব ভালো, আরবেরই, মক্কারই, মক্কায় জন্মগ্রহণ করছে, খুব ভালো ছেলে। তো উনি চাইলেন যে ঠিক ঠিক আছে, তার সাথে আমার এই কারোবারটা হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার পণ্য নিয়ে সিরিয়া গেলেন। মৌসুম ছিল ব্যবসার সিরিয়াতে, সাথে ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার খাদেম মাইসারা, আরও অনেক লোক লস্কর ছিল, মূল ছিলেন আল্লাহ রাসূল। তো ইতোপূর্বে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যাদেরকে পাঠাইছেন সিরিয়াতে, তারা সিরিয়াতে যায় ব্যবসা বাণিজ্য করছেন, লাভ নিয়ে মক্কায় ফিরে আসছেন। কিন্তু আল্লাহ রাসূল একটা নতুন কাজ করছেন। আল্লাহ রাসূলের তো অনেক বুদ্ধি ছিল, কি বলেন ভাই? আল্লাহ রাসূল না, আল্লাহ যাকে রেসালত দিবেন, নবুয়ত দিবেন, তার কেমন বুদ্ধি। আল্লাহ রাসূল মক্কার সামানাগুলো সিরিয়ায় নিয়ে বিক্রি করছেন। বিক্রি করে যে টাকা আসছে, ওই টাকাটা আল্লাহ রাসূল বল চিন্তা করলেন, এই টাকাটা যদি নিয়ে যায় তো টাকাটা ভাগ হয়ে যাবে। উনি কি করলেন, এই টাকা দিয়া মক্কায় বিক্রি হয় এমন সিরিয়ান কিছু পণ্য কিনা নিয়ে আসছেন, যেটা নিয়ে আসলে মক্কায় খুব বিক্রি হবে। তো তিনি এইরকম কিছু পণ্য সিরিয়া থেকে কিনা কোথায় নিয়ে আসছেন? মক্কায়। মক্কায় নিয়ে এসে আবার ওগুলো বিক্রি করছেন, তো লাভ ডাবল হয়ে গেছে। সুবহানাল্লাহ।
ব্যবসা করলে লাভ না? লাভ না? একটা তো মক্কার পণ্য নিয়ে সিরিয়াতে বিক্রি করছি, একটা লাভ। ওই টাকাটা না আইনা আমি ওই টাকা দিয়া মক্কায় বিক্রি হয় এমন কিছু পণ্য সিরিয়া থেকে কিনলাম, কিনা আমি আবার মক্কায় নিয়ে আসলাম, আইনা এটা আবার বিক্রি করলাম, দ্বিগুণ লাভ হয়ে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখছেন, মাশাআল্লাহ, এটা তো অনেক খুশির সংবাদ, এটা তো খুব বুদ্ধিমান একজন বালক। তিনি খোঁজ লাগাইছেন, কে এই লোকটা, কে ছেলেটা, কে? খোঁজ লাগায় যতই খোঁজ দেন ততই তো প্রশংসা। কি বলেন ভাই, আল্লাহ রসুলের প্রশংসা না? উনি আকৃষ্ট হয়ে গেছেন। ওনার বয়স ছিল চল্লিশ বছর আর আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ বছর। ব্যবধান কত বছরের? পনেরো বছরের। আপনারা একটু আমার সাথে তাল মিলায়েন, ব্যবধান কত বছরের? পনেরো বছরের। খাদিজা রাদিয়াল্লাহু আনহার পক্ষ থেকে প্রস্তাব আসে, বাস কবুল হয়, বিবাহ হয়ে যায়।